আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। এটা al layyah canal, আমরা ওখানে গিয়েছিলাম, তখন সময় চারটা সাড়ে চারটার মতো হবে বাজে। তা আমরা যখন যাই এই সময়টাতে এত বেশি রোদ ছিল একদম বলার মতো না, একদম তাকানো যাচ্ছিল না। কিন্তু ওখানটাতে যাওয়ার পরে আমাদের আর সাহস হচ্ছিল না যে ক্যানেলের যে মেন মানে লাস্ট যেই পয়েন্ট সেখানে যাওয়ার। আমাদের আসলে এখানে যাওয়ার প্ল্যান ছিল না, আমরা রেডি হয়ে বের হয়েছিলাম অন্য কোথাও যাব বলে, কিন্তু আসলে কোনো একটা কারণবশত আর যেতে পারিনি। কিন্তু আসলে একবার রেডি হয়ে বের হয়ে গেলে তারপরে মানে মন চায় না যে আবার বাসায় ব্যাক করি। তো মনে হচ্ছিল যে কোথাও একটু যাই। তারপরে বাসার কাছাকাছি, এটা আমাদের বাসা থেকে ম্যাক্সিমাম পনেরো মিনিটের দূরত্ব হবে গাড়ি দিয়ে গেলে। তো আমরা পরে সেখানেই যাই, কারণ বাচ্চাদেরও একটু ভালো লাগবে। একদম কোথাও না গিয়ে বাসায় ব্যাক করলে ওরাও মন খারাপ করে বসে থাকতো। তো এখানে গেলাম, গিয়ে আসলে যে ভিউগুলো, সানসেটের ভিউটা, এটা আসলে অসম্ভব সুন্দর। এটা সামনে থেকে দেখে আমার আরও বেশি ভালো লাগছিল, একদম ঠান্ডা ঠান্ডা একটা ফিল, কারণ পানি দুই পাশে পানি থাকার কারণে বাতাসটা খুব ঠান্ডা ছিল, খুবই ভালো লাগছিল আসলে। তা আমরা এই al layyah ক্যানেলের যে মেন পয়েন্ট, এটাকে আমরা, এটার নাম মেনলি ফ্ল্যাগ আইল্যান্ডই ছিল, কিন্তু এই ক্যানেলটা হওয়ার পরে এটাকে al layyah canal বলা হয়। তো এখানে যাই, এখানে গিয়ে দেন এই যে এক্সারসাইজ করার এই প্লেসটা, আর এখানে বাচ্চাদের একটা পার্ক আছে, ছোট বাচ্চা যারা আছে ছোট ওদের জন্য। তো এটা এটার অপোজিটে, এক্সারসাইজ করার যে পার্কটা, এটার অপোজিটে হচ্ছে বাচ্চাদের ওইটা, পুরাটাই একটা একটাই এরিয়ার মধ্যে। তো এখানে একটা রেস্টুরেন্টও আছে। আর এই এই হচ্ছে এই পুরা ভিউটা আসলে এত সুন্দর, এত সুন্দর একদম বলার মতো না, খুবই ভালো লাগছিল। কারণ হচ্ছে লাইটিং, কালার সব কিছু মিলায়। তো যাই হোক, আসলে মানুষ খুবই কম। নর্মালি ওকেশনাল যখন টাইম থাকে লাইক ঈদ, এটা মুসলিম কান্ট্রি, তো যার কারণে ঈদেই সবসময় মানুষ বের হয়, আর উইকেন্ডে তো মানুষ বের হয়। তবে এটা ওয়ার্কিং ডে ছিল, ওয়ার্কিং ডে থাকার কারণে মানুষ খুব কম। তো এই তো এখানে একটু দেখে দেন আমরা ভাবলাম যে একটু বসে দেন আমরা চলে যাব। তো এই হচ্ছে আমার ফুল ভিডিও। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।